আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ক্লাসে hiragana part 1 শিখেছিলাম এবং সেখানে আমরা বেশ কিছু লেটার, নতুন লেটারের সাথে পরিচিত হয়েছি। আজকে আমরা তারপরে যে লেটারগুলো আছে সেই লেটারগুলো ছন্দে ছন্দে নতুনভাবে শেখার চেষ্টা করব। তো আমরা দেখি, আমি গতদিন আকাশ দিয়ে লিখেছিলাম যে আকাশ, আকাশ দিয়ে কি, আকাশের আ দিয়ে আ ই উ এ ও এগুলো শিখেছিলাম। তারপরে কা দিয়ে ka ki ku ke ko, আর তালবস্য দিয়ে সা সি সু সে সো। তাহলে আজকে আমরা শিখবো যে তানহা দিয়ে। তানহা, তানহার প্রথমে যে তা আছে এই তা দিয়ে আমরা বেশ কিছু লেটার যে শিখবো। যেমন তানহার তা দিয়ে আমরা শিখবো হচ্ছে, প্রথমে লিখবো যে লেটারটা সেটা হচ্ছে তা। তা কেমন, এরকম করে এরকম, এটা হচ্ছে তা। এটাকে কি বলে? তা। তাহলে এটা হচ্ছে তা। তারপরে আমরা জানি চি, এটা হচ্ছে চি, CHI C. তারপরে হচ্ছে সু, এরকম সু, TSU সু। উচ্চারণটা কি ইংলিশে TSU সু, এখানে এস অনুচ্চারিত। তাহলে তা, চি, সু। এবার আছে হচ্ছে তে, তে হচ্ছে এরকম তে, তে। তারপর হচ্ছে তো, এরকম করে প্রথমে আমরা একটা দাগ দিয়ে দেবো, তারপরে এরকম করে বাঁকা করে দেবো। তাহলে এটা হচ্ছে তো। তাহলে তানহার তা দিয়ে তা, চি, সু, তে, তো, এই পাঁচটা লেটার আমরা শিখলাম। তারপরে দেখব ন দিয়ে, দন্ত ন, দন্ত নতে কি হবে? না। তাহলে আমরা প্রথমে না লিখব, এটা হচ্ছে কি না। তারপরে নি লিখব, এরকম করে টান দিয়ে, এটা একটু মোটা হালকা, এটা হচ্ছে নি। তাহলে না, নি। তারপর হচ্ছে নু, নু কেমন? এটা হচ্ছে কি নু। তারপর হচ্ছে কি নে, নে কেমন? প্রথমে আমরা একটা দাগ দিব, তারপর আমরা কি লিখবো? ছোট্ট একটি এরকম দিয়ে, এরকম দিয়ে, এরকম, এটা হচ্ছে কি নে। আর নো কেমন? নোটা হচ্ছে এরকম। এটাকে আরো সুন্দরভাবে লিখতে পারবো। যাই হোক, প্রথমে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের লেখা একটু হেরফের যদি হয়েও থাকে, তো আমরা আসলে বুঝতে পারতেছি যে আমরা কিভাবে প্রত্যেকটি লেটার আমরা লিখব। এগুলো তোমরা চাইলে আরো সুন্দর করে লিখতে পারো।
তাহলে আমরা তানহার তা দিয়ে তা চি সু তে তো, আর ন দিয়ে না নি নু নে নো, বাকি থাকলো কি হা। হা দিয়ে আমরা পাঁচটা লেটার শিখি। তাহলে হা, হা কেমন? প্রথমে আমরা এরকম একটা দাগ দিব এবং এটাও নিচের দিকে একটু করে মোটা করে দিব, দিয়ে এরকম করে এই যে এটা হচ্ছে কি হা, এটা হচ্ছে হা। তারপরে হচ্ছে হি। হি কেমন? হি হচ্ছে ইউ এর মতন, এই যে ইউ লিখলাম, এবার ছোট্ট করে একটা এরকম করে টান দিব, এরকম করে টান দিব, এটা হচ্ছে কি হি, এটা হচ্ছে হি। তাহলে হা হি। তারপর হচ্ছে কি ফু। ফু কেমন? এরকম। তাহলে প্রথমে আমরা এরকম করে একটা একার মানে উল্টা একারের মতন দাগ দিলাম, দিয়ে এখানে একটা, এখানে একটা, এখানে একটা ডট দিয়ে দিলাম। তাহলে এটা কি ফু, এটার উচ্চারণ কি ফু। তাহলে অনেকে এটা যদি কেউ বলে হা হি হু তাহলে ভুল হবে, এটার উচ্চারণ হচ্ছে কি ফু। তাহলে হা হি ফু। তারপর হচ্ছে হে। তাহলে আমরা ফু লিখলাম, এবার আমরা লিখবো হচ্ছে হে। তারপরে আমাদের এখানে একটা আছে কি হো। হো কেমন? হো দেখেন, হো হচ্ছে এরকম দাগ দিব, তারপরে এরকম দিব, তারপরে একদম মাথা কিন্তু ফাঁকা থাকবে না। তাহলে এটা কি হইলো? হো হইল। আর হে, হে দেখেন একদম সহজ, আমি হেটা গ্যাপ রেখেছিলাম কেন? এই যে এটা হচ্ছে কি হে, হে। তাহলে আমরা ছন্দ আকারে শিখলাম। কি শিখলাম? প্রথমে আমরা এখানে শিখেছিলাম আকাশ দিয়ে আ ই উ এ ও, কা দিয়ে ka ki ku ke ko, আর তারপর স দিয়ে সা সি সু সে সো। আর আজকে শিখলাম কি তা দিয়ে তা চি সু তে তো, ন দিয়ে না নি নু নে নো, আর হা দিয়ে হা হি ফু হে হো। তাহলে এগুলো আমরা শিখলাম। তবে আমি আজকে আরো বেশ কয়েকটি লেটার আপনাদেরকে দেখাবো। যেমন দেখেন, আমরা এই তা দিয়ে কিন্তু আমরা আরো বেশ কয়েকটি লেটার তৈরি করতে পারি। কিভাবে? আমরা এর উপরে যদি তেন তেন দিই, এই তার উপরে তেন তেন দিলে হয়ে যাবে কি, তা থেকে হবে দা। তাহলে যদি আমরা তেন তেন দিলাম তাহলে এটা কি হয়ে যাবে? তা হয়ে যাবে দা। আবার এটার উপরে তেন তেন দিলে কি হয়ে যাবে? জি, দা জি।
সরি, তাহলে কি হবে? দা দি, এটা কি দি, দা দি দু, তে থেকে কি হয়ে যাবে? দে, দে, তেন তেন দিতে হবে। আর তো থেকে কি হয়ে যাবে? দো, দো। তাহলে কি হলো? আমরা এই তা চি সু তে তো এই একই লেটারকে যদি আমরা উপরে তেন তেন দিই তাহলে আমাদের এটা হয়ে গেল কি? তা দা দি দু দে দো। তাহলে তা থেকে আমরা কি পাচ্ছি? দা পাচ্ছি। অর্থাৎ আপনি যদি তা লেখা শিখতে পারেন তাহলে দা দি দু দে দো এই পাঁচটা লেটারও আপনার জন্য ইজি হয়ে যাবে। জাস্ট শুধুমাত্র দুইটা ডট দিলেই, অর্থাৎ তেন তেন দিলেই আপনাদের দা দি দু দে দো হয়ে যাবে। তারপরে আমাদের এই লাইনটা গ্যাপ থাকবে, না নি নু নে নো। এটা থেকে আমাদের এটার উপরে যদি আমরা কোনো তেন তেন কিংবা মারো এগুলো দিই তাহলে আমাদের নতুন কোনো লেটারের উৎপত্তি কিন্তু হয় না, এটা হচ্ছে সাইলেন্ট থাকবে। তারপর দেখেন আমাদের নিচে দেখেন আরেকটি লাইন আছে, এই যে হা হি ফু হে হো। তাহলে এই হার উপরে যদি আমরা তেন তেন দিই কি হবে? কেউ বলতে পারবেন? হা থেকে হয় হচ্ছে বা, কি হয়? বা। তাহলে প্রথমে আমরা তেন তেন দিব, তাহলে কি হা, হা থেকে কি বা, তারপরে এটা কি হয়ে যাবে বি, তারপরে এটা কি হয়ে যাবে বু, তারপরে এটা হচ্ছে কি বে, তারপরে এটা হয়ে যাবে বো। তাহলে কি কি হয়ে গেল? জাস্ট আমরা দুইটা ডট দিলাম, দিয়ে তার ডট দিয়ে আমাদের এটা চেঞ্জ হয়ে গেল। তাহলে হা থেকে বা হয়ে গেল, বা বি বু বে বো। আবার দেখেন এই বা থেকেই এই শুধুমাত্র হা দিয়ে আমরা নতুন 10টি ওয়ার্ড, 10টি লেটার উৎপত্তি করতে পারছি। তাহলে আমরা হা থেকে তিন তিন, যদি আমরা তিন তিন দিলাম, তিন তিন দেওয়ার পরে ফলে আমাদের কি হয়ে গেল? বা বি বু বে বো। এখন আমরা এই হার উপরেই যদি একটা ছোট্ট একটা জিরো দিই বা কুণ্ডলী দিই, আমি ছোট জিরোই বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তাহলে এটা কি হয়ে যাবে? পা হয়ে যাবে। পা, ছোট্ট একটা জিরো দিলাম, একটু খেয়াল করেন। তাহলে পা, পি, পু, পে, আর এটা কি হয়ে যাবে? পো। খুবই ইজি, জাপানি ভাষাটা খুব একটা কঠিন না। আপনারা যদি একটু ধৈর্য ধরে চেষ্টা করেন, লেগে থাকেন, তাহলে অত্যন্ত সহজভাবে আপনারা শিখতে পারবেন। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক দিন এবং আপনার বন্ধুদেরকেও শিখতে সহযোগিতা করুন, আপনার বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।